কি আছে না তারপরে গিয়ে গেছে এ আমারিয়াল নাই এইটা বল লেগেছে এ আমারু তিনজন বল লেগেছে এই দেখ তিনজন বল লেগেছে এই দেখ তিনজন বল লেগেছে এই খালিরা দাঁড়া সব লেগেছে এই দলবংশকে ভাঙা নাই করে ভাঙা দলবংশকে ভাই আরে ভাই এই দলবংশকে এইটা এইটা দেখাই দে

কর্তৃপক্ষ কথা এগুলা কারা করলো কারা করলো এগুলা এতগুলা মানুষের সামান কোথায় গেল এতগুলো সামনের হ্যাঁ আপনারা দেখেন এটা মোবাইল সবগুলো মানুষের সামান নাই সবগুলা মানুষের সামান